এভাবে muri makha কেউ খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ একটি সহজ এবং মজাদার muri makha recipe আপনাদের সাথে শেয়ার করব। একটি বাটিতে আমি পেঁয়াজ, শসা, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু কুচি করে নিলাম। এর মধ্যে আমি লবণ আর একটু ভাজা জিরে দিয়ে এবার এগুলোকে ভালোভাবে মাখাবো। ভাজা জিরের বদলে চাইলে চাট মশলাও দেওয়া যায়। এবার এর মধ্যে আমি বেশ কিছুটা চানাচুর আর প্রয়োজন অনুযায়ী আমি এখানে মুড়ি দিলাম। এটা নিজের প্রয়োজন অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর আমি এখানে রান্না করা মুরগির মাংস দিলাম, চাইলে গরুর মাংসও দেওয়া যায়। আর সরিষার তেল দিয়ে এবার আমি ভালো করে সব কিছু মাখাবো। সবশেষে একটু লেবুর রস দিব, ব্যাস হয়ে গেল টক ঝাল muri makha. এটা খেতে কিন্তু খুবই ভালো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।